বদরপুর রেল পুলিশের হাতে আটক দুই বাংলাদেশি মহিলা। এই মুহূর্তের একটি বড় খবর, কলকাতা মিলিটারি বিভাগের গোয়েন্দা শাখা এবং বদরপুর জিআরপি পুলিশের যৌথ অভিযানে দুই বাংলাদেশি মহিলাকে আটক করেছে। শনিবার দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে বদরপুর রেল স্টেশন থেকে আটক করে জিআরপি পুলিশ। আটক দুই মহিলার নাম আসিয়া বেগম বয়স তিরিশ ও খাদিজা আক্তার বয়স কুড়ি। তাদের বাড়ি বাংলাদেশের ঢাকাতে। জানা গেছে, তারা আগরতলা থেকে শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে চড়ে কলকাতা যাওয়ার পথে বদরপুর রেল স্টেশনে জিআরপির হাতে আটক হয়। বর্তমানে তারা বদরপুর জিআরপি পুলিশের হেফাজতে রয়েছে। Bureau report, Janamat T V.
আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বাংলাদেশ কোন জায়গায়?
কই থেকে?
কে লাগে আইছো?
ভারত কে লাগে আইছো? লগে কেউ আসেনি আর? দুইজন।
নাম কি তোমাদের?
কেমনে আইছো ভারত?
কোন দিকে ভারতে প্রবেশ করছো আইয়া?
এটা আমরা ইন্টারন্যাশনাল কোটো।